আরে সিয়াম ভাই এত খুশি কে ভাই, এই লাফালাফি করতেছেন ভাই, হাওয়ার বেড নিয়ে আসছেন।
ভাই হাওয়া বেড নিয়ে আসছি। জি, এই যে হাওয়া বেড থাকবে ভাই।
আরে ভাই ভাই এগুলো তো আমরা চাই না ভিডিওতে দেখতাম ভাই।
জি, চায়না ভিডিওতে থাকে, এখন হলো আপনারা সরাসরি আমাদের দোকানে পেয়ে যাবেন। যতই লাফান পারান কোনো।
আপনার আপনাদের দোকানে অ্যাড্রেস কি ভাই?
আমাদের অ্যাড্রেস হলো Dhaka New Market Labiba Enterprise.
এই চায়না বেডগুলো এখন নিতে পারবেন লাবিবা এন্টারপ্রাইজ থেকে।
জি জি, আমাদের থেকে নিতে পারবেন, ঘরে বসে নিতে পারবেন।
তো
এই যে তিনটা সাইজ আনছি ভাই, সিঙ্গেল, ডাবল আর হলো থ্রি ওয়ান।
কি কি সাইজ বেড নিয়ে আসছেন ভাই?
এটা হলো সবচেয়ে বড় সাইজ থাকবে।
আর কি তিনজন মানুষ শুতে পারবে এটা বড় সাইজটা
জি, বড় সাইজ থাকবে। আর এটা থাকবে হলো সিঙ্গেল, আর এটা থাকবে হলো ডাবল বেড।
সিঙ্গেল বেড। এই যে ডাবল বেড, যারা এখন ফ্লোরে শোয়ে,
এই যে চাইলে আপনারা দুজন একসাথে শুতে পারবেন। এই যে দেখেন।
এই যে ডাবল বেড দুইজন শুইতে পারবে।
জি,
যারা ফ্লোরে শোয়, ফ্লোরে শুইতে শুইতে অনেক ত্যক্ত হয়ে গেছে, তারা এই ধরনের বেড নিলে আর কষ্ট করতে হবে না।
তারা এরকম একটা বেড কিনলেই হবে, আর কিচ্ছু লাগবে না। আর
দেখা যায় সামনে শীতকাল, ফ্লোরে শুইতে পারে না, এরকম বেড নিলে আর শুইতে হবে না ফ্লোরে।
ভাই এটা তো কিন্তু চাদরও বিছাইতে হবে না আপনাদের।
চাদরও বিছিয়ে দেবে না, এগুলা মখমল জাতীয় ভেলভেট কাপড় থাকবে, র্যাক র্যাক ডিজাইন থাকবে,
জি, ভেলভেট কাপড় থাকবে, র্যাক র্যাক ডিজাইন থাকবে। আবার আপনারা চিন্তা করতেছেন শুইলে পিঠ ব্যথা করবে, পিঠ টিট কিচ্ছু ব্যথা করবে না ভাই। আর
পিঠ টিট ব্যথা করবেন, এটা পাঞ্চ করবে আর কি, আরামে থাকবে।
জি, আরো আরামে থাকবেন। আর এগুলো এগুলো সাইজ, এটা সাইজ থাকবে হলো আপনার সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
তো এগুলো সাইজগুলো বলে দেন। সাড়ে চার ফিট বাই ছয় ফিট।
জি, আর সিঙ্গেল যেটা থাকবে এটা হলো আড়াই ফিট বাই ছয় ফিট।
এরপরেরটা আড়াই ফিট বাই ছয় ফিট। দেখেন একজন মানুষ কিন্তু খুব সুন্দরভাবে শুইতে পারবে একটা এই বেডে।
জি, আর সবচেয়ে বড় সাইজ যেটা, এটা থাকবে হলো পাঁচ ফিট বাই সাত ফিট। সাত ফিটেতে একটু কম, এই জন্য আমরা সাত ফিটই মূলত বলি। এই যে এটা হলো সবচেয়ে বড় সাইজ থাকবে।
সাত ফিট থেকে একটু কম থাকবে লম্বায়, আর পাশে থাকবে পাঁচ ফিট।
জি জি, পাশে থাকবে পাঁচ ফিট। তো প্রথমে শুরু করি এটা দিয়েই, এটা দিয়ে শুরু করি।
এই যে গোল গোল এরকম ডিজাইন থাকবে,
এটার সাথে কি কি পাবেন? এটার সাথে হলো দুইটা বালিশ পাবেন, দুইটা বালিশ পাবেন।
দুইটা বালিশ।
আর সবচেয়ে বড় কথা হলো এটার সাথে দুইটা পাম্পার পাবেন আপনারা।
এই যে দেখেন দুইটা পাম্পার,
জি, একটা ম্যানুয়াল পাম্পার, একটা ইলেকট্রিক পাম্পার পাবেন।
এই যে ম্যানুয়াল পাম্পারও পাবেন, আবার ইলেকট্রিক্যাল পাম্পারও পাবেন।
ম্যানুয়াল পাম্পার দেওয়ার কারণ আমরা তো অনেকেই যাই ট্যুরে, কক্সবাজার, বান্দরবন, সুন্দরবন, যে যেখানে যায় ওইখানে তার ইলেকট্রিক লাইন থাকে না, ওই ক্ষেত্রে আপনারা এই ম্যানুয়াল পাম্পার দিয়ে ফুলাইবেন।
জি জি, ট্যুরে গেলে নিয়ে যেতে পারবো আর কি। হ্যাঁ,
আর যেখানে ইলেকট্রিক লাইন থাকবে ওই ক্ষেত্রে আপনারা এই পাম্পার দিয়ে ফুলাইলেই হবে।
আর আচ্ছা ভাই, ও সিঙ্গেল বেডগুলোর সাথে তো ম্যানুয়াল পাম্পার দিবেন না, ওইগুলো কি আলাদা ম্যানুয়াল পাম্পার কিনতে পাওয়া যাবে?
জি, আলাদা ম্যানুয়াল পাম্পার পাওয়া যাবে আপনার, ওইগুলোর সাথে আমরা মূলত ইলেকট্রিক পাম্পার দিয়ে রাখবো, আলাদা লাগে না।
ইলেকট্রিক্যাল পাম্পার দিয়ে দেন, আর যারা চায় যে ম্যানুয়াল পাম্পার নিতে চায় তারা ম্যানুয়াল পাম্পার নিতে পারবে।
জি, আর এই প্রোডাক্টটা সম্পূর্ণ থাকবে গিয়ে এরকম একটা বক্সের ভিতরে।
এই যে ছোট্ট একটা বক্সে থাকবে
জি, এই জন্য এটার নাম রাখছি হলো পকেট বেড।
পকেট বেড।
জি,
আচ্ছা এখন আমার দামগুলো বলে দেন।
আচ্ছা, সবচেয়ে বড় সাইজ যেটা, এটার প্রাইস থাকবে হলো ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের আগের ভিডিও,
এই যে এত বড় বেড থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
জি, আগের ভিডিওতে ছিল হলো গিয়ে আপনার সাত হাজার পাঁচশো, এখন হলো গিয়ে ছয় হাজার পাঁচশো।
আগের ভিডিওতে ছিল সাত হাজার পাঁচশো, ওনারা ডিসকাউন্ট দিয়ে এখন নিয়ে আসছে ছয় হাজার পাঁচশো টাকা,
জি, তারপরে যেটা থাকবে হলো গিয়ে দুইজনের জন্য, এটা থাকবে হলো গিয়ে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
জি, আর যেটা হলো গিয়ে আপনার এই যে চাদরের দামে বেড দিয়ে দিব আজকে।
চার হাজারের দামে বেড থাকবে ভাই,
জি, চাদরের দামে বেড থাকবে মাত্র হলো গিয়ে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর সাথে হলো শুধু আপনি একটা করে ইলেকট্রিক পাম্পার পাবেন, যে এরকম একটা ইলেকট্রিক পাম্পার পাবেন।
ইলেকট্রিক্যাল পাম্পার দিয়ে দিবে।
আর সবচেয়ে বড় যেটা, ওটার সাথে দুইটা বালিশ পাবেন, দুইটা পাম্পার পাবেন।
আচ্ছা, এগুলো নিতে চাইলে কি করতে হবে?
এগুলো নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকবো। আর ডেলিভারি দেওয়ার জন্য আপনি কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এই দামের ভিতরে।
অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।